হ্যালো ফ্রেন্ডস, তোমরাই বলো তো কত আর ভাত ভাত খাওয়া যায়? ভাত খেতে খেতে কি ভালো লাগে? বর্ষার দিনে একটু খিচুড়ি, একটু পরোটা, একটু ঘুগনি, একটু চিকেন কষা হলে ভালো হয় না? তো চলো আজকে আমরা খাবো চিকেন, না সরি ভুলে বলে দিয়েছি, ঘুগনি আর পরোটা। তো ঘুগনির জন্য আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম। তো তোমরা কীভাবে বানাও ঘুগনি অবশ্যই আমার সাথে শেয়ার করবে। আমি এইভাবেই বানাই, কারণ আমার বাবাকে দেখতাম এইভাবেই বানাতো। আমাদের তো আগে হোটেল ছিল, তো দেখতাম বাবাকে এইভাবেই ঘুগনি বানাতো, তো ওর জন্য আমি বাবার থেকে শিখেছি এইভাবেই বানানো। তো এই যে তেলের মধ্যে সব কিছু দিয়ে এবার গুঁড়ো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু জলে গুলে দিয়ে দিলাম। তারপরে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা কীভাবে ঘুগনিটা বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো কি সুন্দর হয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছি। এবার আমি আলুটাকে বয়েল করে রেখেছিলাম, তো এটা আমি হাত দিয়ে আধ ভাঙ্গা করে দিয়ে দেব। তো যে দেখো পুরো ভাঙবো না, একটু কয়েকটা মানে পুরো গুঁড়ো করে দিলাম প্লেন করে, আর একটা আছে আধ ভাঙ্গা মানে এক গোটা গোটাও থাকবে। তো এইভাবে করে দিয়ে আমি ভালো করে আবার মশলার সাথে আলুটাকে কষিয়ে নিলাম। তারপর আমি দেবো চানা মটর। আজকে আমি খাবো চানা মটরের ঘুগনি, তো চানা মটরই দেবো। চানা মটর দিয়ে বয়েল করে রেখেছি আমি আজ আগে আলুটা আর চানা মটরটা দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব। তো এবার কষার পরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম জল। আমি অনেক আগে ফটোটা শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু এডিট করার সময় পাচ্ছিলাম না, তো ওর জন্য আজকে আমি ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা কিভাবে ঘুগনি পরোটা করো আমাকে কিন্তু অবশ্যই বলবে। আমি এইভাবেই করি, কারো পছন্দ হবে কারো বা হবে না জানি, কিন্তু আমি এইভাবেই করি। তো এই যে পরোটার জন্য আমি ভালো করে আগেই ময়দা মেখে রেখে দিয়েছিলাম, ময়দা আর আটা মেখে তারপরে এটাকে এবার পরোটা করব। তো দেখো তেল দিয়ে দিলাম এটার উপরে, দিয়ে এবার ভালো করে চারিদিকটা লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো আমার ঘুগনিও হয়ে গেছে। ঘুগনির উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আগে যেহেতু একটু গরম মশলা দিয়েছিলাম মশলা কষানোর সময়, তো এখন ধনে পাতাটা দিলেই ভালো লাগে ঘুগনিতে। গরম মশলা আমার কাছে ভালো লাগে না ঘুগনিতে, ধনে পাতার স্যান্টটাই ভালো লাগে। তো এই যে ঘুগনি রেডি, এখন চলো সব পরোটাও করে নিই। তো এই যে লাল লাল করে সবটি পরোটা আমি ভেজে নিচ্ছি। এবার চলো খাওয়ার পালা। তো তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যার ভালো লাগবে লাইক করবে, আর একটু পারলে প্লিজ শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata friends.